আপনি কি জানেন শরীরে কোন ভিটামিন কমে গেলে মানুষ খারাপ স্বপ্ন দেখে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন বিস্তারিত জেনে নেই। অনেকেই রাতে ভয়ের স্বপ্ন, অস্বস্তিকর স্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখেন। ঘেমে যায়, বুক ধড়ফড় করে, ঘুম ভেঙে যায়। গবেষকরা বলেন, স্ট্রেস, মানসিক অবসাদ, মানসিক অস্থিরতা মূলত নাইটমেয়ার বা খারাপ স্বপ্নের জন্য দায়ী। অনেক সময়ই স্ট্রেস বা মানসিক অবসাদ থেকে শরীর ও পেশিতে ব্যথা হয়। ডাক্তারি পরিভাষায় একে বলে মাস্কিউলোস্কেলেটাল পেইন। শরীরে vitamin d এর ঘাটতি হলে এই ব্যথা আরও বেড়ে যায়, যা উল্টে বাড়ায় স্ট্রেস, ডিপ্রেশন, ফলে বাড়ে খারাপ স্বপ্ন দেখা। কাজেই গবেষণায় এটা প্রমাণিত, শরীরে vitamin d এর ঘাটতি হলে মানুষ ভয়ের স্বপ্ন, অস্বস্তিকর স্বপ্ন বা খারাপ স্বপ্ন বেশি দেখেন। শরীর ও পেশির ব্যথায় ভুগছেন এমন 191 জন মানুষের মধ্যে একটি সমীক্ষা চালানো হয়েছিল। সেখানে দেখা যায়, খারাপ স্বপ্ন দেখা, vitamin d এর ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি, অ্যাংজাইটি, ডিপ্রেশন সবই একে অন্যের সঙ্গে জড়িত। মহিলাদের ক্ষেত্রে ঋতু বন্ধের পরে vitamin d এর ঘাটতি বেশি হয়, তাই সেই সময়ে খাওয়া দাওয়ার বিশেষ নজর দিতে হবে। পুরুষদের ক্ষেত্রেও নির্দিষ্ট একটা বয়সের পর রক্তে vitamin d এর অভাব দেখা যায়। vitamin d একটি স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন। অনেক সময় একে বলে সানশাইন ভিটামিন। তৈলাক্ত মাছে প্রচুর পরিমাণ vitamin d থাকে। পাশাপাশি মানুষের ত্বক রোদের সংস্পর্শে এলে শরীরে vitamin d উৎপন্ন হয়। সামুদ্রিক মাছ, দুগ্ধজাত খাদ্য ও ডিমে vitamin d পাওয়া যায়। হাড় শক্তিশালী করতে এবং পেশির যত্ন নিতে vitamin d অপরিহার্য। গবেষণা জানাচ্ছে, ভারতের মোট জনসংখ্যার প্রায় 76%ই vitamin d এর অভাবে ভোগেন। শুধু হাড় মজবুত করতেই নয়, অস্থি সংক্রান্ত নানা রোগ, অস্টিওপরোসিসের মতো রোগের ঝুঁকি কমায়। তাছাড়া রোগ প্রতিরোধেও vitamin d অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন, শরীরে এই ভিটামিনের মাত্রা প্রয়োজনের থেকে বেশি হয়ে গেলেও নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত vitamin d খেলে রক্তনালীতে ক্যালসিয়াম জমা হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এই পরিস্থিতিকে ডাক্তারি পরিভাষায় বলে ক্যালসিফিকেশন, যা থেকে দেখা দিতে পারে হাইপার ক্যালসেমিয়ার মতো রোগ। এর ফলে হার্টের অসুখ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। US National Institute of Health এর তথ্য অনুযায়ী 0 থেকে 1 বছর বয়সী শিশুদের জন্য দৈনিক vitamin d প্রয়োজন 0.01 মিলিগ্রাম।
1 থেকে 13 বছর বয়সীদের জন্য দৈনিক vitamin d প্রয়োজন 0.015 মিলিগ্রাম। 14 থেকে 18 বছর বয়সীদেরও রোজ 0.015 মিলিগ্রাম vitamin d প্রয়োজন। 19 থেকে 70 বছর বয়সীদের নিয়মিত 0.015 মিলিগ্রাম vitamin d খাওয়া প্রয়োজন। 71 বছর ও তার বেশি বয়সীদের দৈনিক 0.02 মিলিগ্রামের বেশি vitamin d না খাওয়াই ভালো। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।